হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেক প্রতীক্ষার পরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে একশো ছিয়াশিটি, অর্থাৎ একশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তো এখানে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে সার্কুলার ক্যাটাগরিতে দেখা যাচ্ছে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে তেইশটা, তেইশটা ক্যাটাগরি পোস্টে এখানে সর্বমোট লোক নিবে হচ্ছে একশো ছিয়াশি জন, একশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তো এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পদ, আর প্রত্যেকটা পদে আপনারা অষ্টম শ্রেণী থেকে শুরু করবেন। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে আবেদন করা যাবে, এইচএসসি পাশে আবেদন করা যাবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে খুব সহজভাবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের লিঙ্কটা এখানে দেওয়া আছে। তো এক জানুয়ারি থেকে পঁচিশ সালের এক জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখেন, এই সার্কুলার ক্যাটাগরিতে আমি প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী পদে ছয় জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। মালি পোস্টে অর্থাৎ গার্ডেনার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরিপদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। লস্কর বাহিনীতে এখানে দেওয়া আছে একজন, যেখানে আপনারা মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মেস ওয়েটার পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। সহকারী বাবুর্চি পোস্টে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর সরাসরি বাবুর্চি পোস্টে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাস দেওয়া আছে। ফটোকপি অপারেটরে একজন লোক নিয়োগ করা হবে, এখানে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। তারপর আছে বুট মেকার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ানে একজন লোক নিয়োগ করা হবে। লাইন্সম্যান এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে প্রত্যেকটা পদই প্রায় এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা তত্ত্বাবধায়ক এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। টেলিফোন অপারেটরে একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান সহকারী একজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারীতে এগারো জন লোক নিয়োগ করা হবে। নকশাকার এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধি অধিকক্ষক এখানে একজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা উপপরিদর্শক এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো এই যে আপনার সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে তেরোটা অর্থাৎ তেইশটা, তো তেইশটা ক্যাটাগরি পোস্টে এখানে একশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তার মধ্যে থেকে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে উচ্চমান সহকারী পদে এগারো জন দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এগারো জন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছাপ্পান্ন জন দেওয়া আছে এবং অফিস সহায়ক পদে তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার পদগুলোতে ইন্টারমিডিয়েট পাস থাকা লাগবে। দেখেন এখানে বয়সের ক্ষেত্রে যা দেওয়া আছে সেটাতে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, অর্থাৎ সর্বশেষ আবেদন করতে পারবেন একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এবং এখানে